সবাই লাইন ধরো, লম্বা চওড়া ঘটনা, আমি ওদিকে যাচ্ছি না, এদিকে লক্ষ্য করুন। এ সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাইজানেরা রে, নবীর উম্মতেরা রে, এবার লাইন ধরার পরে এবার সুন্দর করে আবু বক্কর বললেন, হযরত ওমর বললেন, হযরত ওসমান বললেন। এবার সবাই বলার পরে হঠাৎ করে একজন মানুষ দাঁড়ায় বলতেছে, ও তোমরা কি জানো মেয়েরা, তোমরা কি জানো বিলালের হায়াত মাত্র সাত দিন। কয়দিন? জোরে কয় না, কয়দিন? এদিকে লক্ষ্য করুন, সাত দিন হায়াত। এই সাত দিন পরে বিলাল দুনিয়ার থেকে মারা যাবে। সোনার মালিকেরা, আব্বা জানেরা, ভাই জানেরা, কে রে ভাই কি হয়েছে? মারা গেছে তো গেছেই নাকি কন? তার জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ, এটাই তো সর্বোত্তম নাকি কন? আমরা তার জন্য অন্তর থেকে দোয়া করবো, আল্লাহ যেন জান্নাত নসিব করে, সবাই আমিন। দরুদ পড়ি আল্লাহুম্মা সবাই ওয়ালা আলি সাইয়্যিদিনা। সালমান ফারসি পাগল হইয়া খোঁজে নবীরা, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। হায়াত কয়দিন? জোরে কোন কয়দিন? সাত দিন। হায়াত বাড়তে পারে কিনা? জোরে কোন পারে কিনা? হায়াত দুইটা কারণে দুনিয়ায় হায়াত থাকতেও আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যায়। কয়টা কারণে? জোরে কয় না, শুনবেন? হ্যাঁ, দুইটা কারণে বান্দার হায়াত থাকতেও আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যায়। শুনবেন কি? এক নাম্বার, এক নাম্বার হলো আল্লাহ তাবারক তাআলা বলছে মা বাবের অবাধ্য সন্তান, মা বাবের যারা মা বাবের বাদ দেয় না, বাংলা ভাষা আমি এই আলোচনায় পরে আসতেছি ইনশাআল্লাহ, মনে রাখবেন এই দুইটা আলোচনা করে শেষ করবো ইনশাআল্লাহ। যে আলোচনা, বেলালের হায়াত কয়দিন? সাত দিন। মাইকিং হয়ে গেল, সিরিয়াল ধরে গেল, ওরে বাবা বেলালের সাথে বিয়া, রসুলের মজ্জেম, রসুলের কি মজ্জিন, ওনার সাথে বিয়া বসলে তার জীবনখানা ধন্য হয়ে যাবে। জোরে বলি একবার সুবহানাল্লাহ। এবার বলতেছে হযরত আবু বকর, শোনো এখানে ঘটনা আছে। বলে কি ঘটনা? বলে যে হায়াত মাত্র সাত দিন, সাত দিন পরে বেলাল মারা যাবে, সাত দিন পরে বেলাল। তখন যার যার মধ্যে দৌড়, যার যার মধ্যে দৌড় করলো না, এই সাত দিনে লেগে বিয়ে বসবো না। আর একটা মেয়ে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনার দুইটা পা জড়ায় দের বলি, বিলালের একটা ঘন্টার জন্য যদি আমার সাথে বিবাহ দেন আমার জীবন ধন্য। জোরে কোন সুবহান।
সবাই বলেন, একটু জোরে বলেন। আল্লাহর হাবিব বললেন, মেয়ে তুমি কি জানো? আমার নবী জানে কি জানে না? জোরে বলেন, জানে কি না? এ বেলা, এ মেয়েটা তুমি কি জানো আমার বেলাল আগামী শুক্রবারে রাত বারোটায় মারা যাবে? বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হ্যাঁ আমি জানি রাত বারোটায় বেলাল মারা যাবে, সমস্যা নাই, আমার স্বামীকে আমি আত্মা ভরে খেদমত করে দেব। জোরে বলা যাবে কি একবার মারহাবা? সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাইজানেরা, এদিকে লক্ষ্য করুন। হযরতে বেলাল এবার দেখতে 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 শুক্রবারের দিন রাত্রি আটটার দিকে একজন পাগল ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছে টুক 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 করে। যাওয়ার পরে হযরতে বেলালের স্ত্রী সুন্দর করে আহারে রুটি তৈরি করতেছে। কি তৈরি করতেছে? রুটি তৈরি করতেছে। বেলালের স্ত্রী রুটি তৈরি করার পরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, অন্তর বুঝ মানে না, আমার পানের স্বামী আজকে রাত বারোটায় মারা যাবে, সবাই বিদ্যা বলে বিদ্যা বলে আখ্যাতে দিবে। হযরতে বেলালের স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে। এই পাগলটা বাড়ির পাশ দিয়ে যাওয়ার পরে এই পাগলটা ডাকতে বলতেছে, ও আল্লাহর বান্দি, তুমি কেন চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দ বলো? বলছে, ও আল্লাহর বান্দা, তুমি কি জানো না আজকে মদিনাতুল মনোয়ারায় রাত্রি বারোটার সময় আমার কলিজার টুকরা স্বামী বেলাল দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। আব্বা জান, এই কারণে আমি চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দি। আল্লাহর মহসিন বান্দা ডাক দে বলছে, মা, না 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 মা, তুমি তিনটা রুটি বানায়ছো মা, ও মা রুটিগুলো কি আমাকে দেওয়া যাবে মা? এবার রুটিগুলো হযরতে বেলালের স্ত্রী সুন্দর করে এই মেয়েটাকে দিয়ে, এই মেয়েটা এই পাগলটাকে দিয়ে দিলেন। তিনটা রুটি আল্লাহর মহসিন বান্দা খাইলেন। মহসিন বান্দা খাওয়ার পরে এবার তিনটা রুটি খাওয়ার পরে দুইটা হাত মালিকের দরবারে হাত তুললেন। এ নবীর উম্মতেরা রে, আমাদের বেকাল হলে বিপদে পড়লে যায় চেয়ারম্যানের কাছে, কথা কন ঠিক কিনা? আমরা চেয়ারম্যানের কাছে যাই, মেম্বারের কাছে যাই, পরামানিকের কাছে যাই, আর পরামানিকের কাছে গেলে এই তেসারা কথা কয় না, কথা বলেন ঠিক কিনা? এ নবীর উম্মত, এই সব পরামানিককে কিয়ামতের ময়দানে, মিজানের ময়দানে ওদের কোনো হিসাব হবে না, বিনি হিসাবে জাহান্নামে ফেলে দিবে। জোরে বলি মারহাবা। সোনার মালিকেরা, আব্বা জানে না, ভাই জানে না, এবার লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্নাকাটি আরম্ভ করে দিল। মালিক রে, ও মালিক, এই মেয়েটার হায়াত বৃদ্ধি করো। এবার সুন্দর করে হযরতে বেলালের স্ত্রী বলছে, আব্বা জান, আমার হায়াত চাই না, চাই না আব্বা আমার প্রাণপ্রিয় স্বামী রাত্রি বারোটার সময় দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাবে। আমার নবী রহমাতাল লিল আলামিন নবী বলে দিয়েছে। এবার এই কারণে আমি চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্নাকাটি করি। বলছে, ও বোন, তিনটা রুটি খেয়েছি, নুন খেয়েছি, গুনগান করে যেতে হবে। জোরে বলা যাবে কি একবার মারহাবা? নুন খেয়েছি, গুণ তো গাওয়াই লাগবে। ও মা, তোমার বনি, তোমার বাড়ি কোনটা? কোলো ওই যে বাড়ি। কোলো দরজা কোনটা? কোলো ওই যে দরজা। জোরে কোন মারহাবা, একটু জোরে কোন মারহাবা। এবার দরজায় একটা লাঠি নিয়ে দাঁড়ায় আছে। কিনে দাঁড়ায় আছে? লাঠি নিয়ে দাঁড়ায় আছে। এই দরজায় লাঠি নিয়ে দাঁড়ানোর পরে এ সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাই জানেরা, আল্লাহ তাবারক তাআলা ফেরেশতা আজরাইলকে বললেন, আজরাইল খবরদার, ঘরের কোনো পাশ দেয়া যাওয়া যাবে না। আজরাইল ওই দরজাতেই ঢোকা লাগবে। জোরে বলি মারহাবা। আমি আপনাদের কিন্তু বলছি, আল্লাহ চোরে কয় চুরি হর, গারস্থ কয় সজাগ থাকো। ওই পাগলকে বলছে পাগল দরজা থেকে উঠবি না, আর এই আজরাইলকে বলছে দরজা দেই ঢোকা লাগবি। জোরে বলি মারহাবা। সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাই জানেরা রে, নবীর উম্মতেরা রে, শোনো। এবার আজরাইল আলাইহিস সালাম সুন্দর করে চলে আসলেন। আজরাইল আসার পরে বলছে, পাগল রে রাস্তা থেকে সরো, পাগল রে রাস্তার থেকে সরো, হে পাগল রাস্তায় থাকা যাবে না। বলছে তুমি কে? বললে আমি আজরাইল। আমি কে? আজরাইল। সরে যা। বলছে আজরাইল লেগেই তো আমি এক ঘন্টা ধরে দাঁড়ায় আছি। জোরে বলি মারহাবা। আজরাইল কি জন্য এসেছো? বলছে আল্লাহর নবী সরকারে দো আলম নবী রহমাতাল লিল আলামিন নবীর সাহাবী রাসূলুল্লাহর মসজিদ হযরত বেলালের জান কবজ করার জন্য আসছি। বলছে না না না, অত সহজে আমার বিলালের জান কবজ করতে দেব না। জোরে বলা যাবে কি একবার মারহাবা? এই লোকটা ধাক্কা ধাক্কি করে, রাত্রি বারোটা বেজে গেল। রাত্রি বারোটা বাজার পরে ধাক্কা ধাক্কি করতে করতে বারোটা দশ মিনিট, বারোটা বারোটা দশ মিনিট আজরাইলকে বলল, আজরাইল ঘড়িতে কত বাজে? আজরাইল আলাইহিস সালাম বলে বারোটা দশ মিনিট বাজে। বলছে তুমি একটা সেকেন্ডও সময় দাও না। কাউরে কি সময় দেয়? জোরে কান সময় দেয়? সময় দেয় না। বলে আসে কয় কি দোস্ত তুমি আগামতা হয়ে এসো। কয় কি? বলে তোমাকে একটা সেকেন্ডও সময় দেওয়া হবে না। আল্লাহর পাগল বান্দা বলছে রাত্রি বারোটা দশটা মিনিট এক্সেস হয়ে গেছে। না না, তোমাকে আজরাইল বিলালের জান কবজ করতে।